এই তো ভিউয়ার্স, এই অবস্থা। আমি মাঝে দু একবার নাড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন তেল ছাড়া শুরু করে দিচ্ছে। উপর থেকে দিয়ে দেব কিছু ধনিয়া পাতার কুচি, আর দিয়ে দেবো একটা কাঁচামরিচ। এটা হয়ে গেল অসম্ভব মজার চুনো মাছের চচ্চড়ি। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দেশি ছোটো মাছের রেসিপি নিয়ে। তা সেটা হচ্ছে চুনো মাছ, ছোট চুনো মাছ, যা আমি খুব ভালোভাবে ধুয়ে এই যে ঝুড়িতে খুব সুন্দরভাবে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এই ঝুড়িতে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। আর আমি যেভাবে রান্না করব সেটা এখানে ছোট্ট সাইজের দুটো আলু এভাবে কুচি কুচি করে নিয়েছি, টমেটো নিয়েছি বেশি করে, পেঁয়াজ, কাঁচামরিচ। চলুন ভিউয়ার্স, মূল রেসিপিতে যাওয়া যাক। হাতে মাখা ছোটো মাছের চচ্চড়ি। এই তো একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম। এই তো ফার্স্ট আমি মাছটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি। এই তো এবার নিয়ে নিচ্ছি আলু কুচি। এবার দিয়ে দিব টমেটো কুচি। টমেটোটা কিউব আকারে কেটে নিয়েছি। এবার দেব কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটার পরিমাণ একটু বেশি করে দেবেন, তাহলে টেস্ট বেশি হবে। ফালি করা 2-3টা কাঁচামরিচ, রসুন পেস্ট, জিরা পেস্ট, লাল মরিচের পাউডার, ধনিয়া পাউডার, হলুদ পাউডার, টেস্ট অনুযায়ী লবণ, সয়াবিন তেল। এখন এটা খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। যেহেতু আমি আজকে হাতে মাখা ছোটো মাছের চচ্চড়ি করে আপনাদের দেখাবো। এটা এখন খুব ভালোভাবে এই যে এভাবে ম্যারিনেশন করে নিতে হবে। এত লোভনীয়, এত টেস্টি, মজার এই রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। যারা এখনও আমার মতো এভাবে ট্রাই করে খাননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই মজা। এবং ছোট মাছ বাচ্চা কাচ্চারা খেতে চায় না, এভাবে যদি আপনারা মজা করে, ঝাল একটু কম দেবেন বাচ্চাদের জন্য, মজা করে রান্না করেন, এতে কিন্তু কোনো কাঁটা টাটা ফোটে না। চোখের জ্যোতি বাড়ার জন্য খুবই উপকারী এই ছোট মাছ।
যত সুন্দর করে মাখা হবে ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে। এই তো মাখানো কমপ্লিট। এখন আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব।
এই তো পরিমাণ মতো পানি আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু মাখো মাখো রান্না হবে, ঝোল রাখলে কোনো মোটেও মজা লাগবে না। এই তো এই পরিমাণ পানি দিলেই এনাফ। এই তো ভিউয়ার্স, এই অবস্থা। এখন আমি গ্যাস ওভেনটা অন করে দিচ্ছি। ফার্স্টে হাই হিটে 1 মিনিট বলক আসার পরেই আমি হিটটা কমিয়ে দিব। এই অবস্থায় আমি ঢেকে দিচ্ছি। এই তো ভিউয়ার্স, এই অবস্থা। আমি মাঝে দু একবার নাড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন তেল ছাড়া শুরু করে দিচ্ছে। উপর থেকে দিয়ে দেব কিছু ধনিয়া পাতার কুচি আর দিয়ে দেবো একটা কাঁচামরিচ। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। আর এটা চোখের জ্যোতি বাড়াতে খুবই উপকারী। তো ভিউয়ার্স, আজকে আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।